বন্ধুরা, আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাই। আমি বালতিতে আমার এই গাছটি একটি কাটিং আমি রোপণ করেছিলাম। আপনারা দেখেন কাটিংয়ে কী পরিমাণে ফুল চলে এসেছে। এই কাটিংয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো কুশি আসে নাই, তার আগে কিন্তু ফুল চলে এসেছে। যদিও ফুলগুলো টিকার সম্ভাবনা খুবই কম, তারপরেও গাছটি আসলে কি পরিমাণ প্রোডাক্টিভ একটি ভ্যারাইটি সেটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারছেন। কারণ যেহেতু এর ধরন ভালো বলেই কিন্তু এতগুলো ফুল এই সামান্য একটি ডালেই কিন্তু চলে এসেছে। তো এরকম ফুল সহ আমার অনেক চারা আমার গাছে, আমার ছাদে রোপণ করা আছে। আমি চারা করেছি, আমি চারাগুলো আপনাদের দেখাই। আর অনেক চারাই কিন্তু আছে, সব কোয়ালিটি সম্পূর্ণ চারা, একদম ডাল বড় বড় ডাল এবং রুট সহ চারাগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এখানে ভালো ভালো ভ্যারাইটির যেগুলো বাণিজ্যিক জাত, আমেরিকান হোয়াইট বিউটি এটা। এছাড়াও এদিকে আছে থাইরেড। থাইরেডের মতো ভ্যারাইটি আসলে বাংলাদেশে আর নাই আমি বলবো, সব থেকে বাণিজ্যিক জাত। আপনারা ছাদে যদি রোপণ করতে চান থাইরেডই আপনাদের জন্য সব থেকে ভালো অপশন। আপনারা এদিকে এই চারাটিও দেখেন, এখানে কি সুন্দর কিন্তু ফুল চলে আসছে। এটা কিন্তু চারা, কিন্তু চারাতেই অলরেডি ফুল। এই চারাগুলো যদি আপনারা রোপণ করেন, আপনারা খুব জোর ছয় মাস, ছয় মাসের মধ্যেই কিন্তু সুন্দর ফল, ফুল ফল আপনারা কিন্তু পেতে থাকবেন। কারণ এখনই অলরেডি ফুল আপনারা দেখেন ফুল, এরকম অনেক চারাই কিন্তু এখনই ফুল চলে এসেছে। আর এছাড়াও চারাগুলো কিন্তু খুবই ভালো, লম্বা লম্বা বড় বড় ডাল সম্পূর্ণ একদম। আর এখন যেহেতু বর্ষাকাল, গাছ রোপণের জন্য এটাই কিন্তু সব সর্বোৎকৃষ্ট একটি সিজন। আপনারা যদি চান যে ড্রাগনের গাছ আপনাদের ছাদে রোপণ করবেন, তাহলে কিন্তু এখনই সর্বোৎকৃষ্ট সময়, এখনই আপনাদের ছাদে চারা রোপণ করতে হবে। আর আপনারা যদি চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। খুবই স্বল্প মূল্যে আমি এই চারাগুলো সেল দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার মাধ্যমে আমি পাঠানোর চেষ্টা করব। তো এত সুন্দর সতেজ এবং এরকম প্রোডাক্টিভ ভ্যারাইটির আপনারা যদি চারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।